গাছে চাক বেঁধেছিল, তো ওই মধু মৌ না কি বলে। তো দেখো আমি একদম চোখের তলা থেকে একদম চোখের একদম তলার থেকে একদম লাগাচ্ছি, কারণ দেখো আমি পুরো মুখে লাগিয়ে নিয়েছি। আর তো hey guys, welcome back to my channel Gouranga dot Suparna. আর আমি সুপর্ণা তোমাদের কাছে আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে।
কাছে চলে
তো আজকের ভিডিও টাইটেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে আমি কোন টপিকের ওপর ভিডিও দিতে চলেছি। গরম পড়ে গেছে, আর গরম যেদিন থেকে পড়েছে সেরকম একটা স্কিনের কোনো কেয়ারই করা আমি সেরকম প্রোডাক্টও ব্যবহার করি না, তো যে ব্যবহার করি বা কোনো নাইট ক্রিম কোনো কিছুই আমি ব্যবহার করি না।
তো হয়নি।
শুধু গরম পড়লেই অ্যালোভেরা জেল ইউজ করি, আর কোনো কিছু ইউজ। তো তার জন্য মানে কি বলা যায়, এই স্কিনগুলো যেহেতু কেয়ার করি না, ফেস ওয়াশ ইউজ করি আর অ্যালোভেরা জেল, আর কিচ্ছু ব্যবহার করি না। তো তার জন্য আজকের ভাবলাম যে আজকের মানে আজকের বহুত দিনের পর তো আজকের একটা face pack ব্যবহার করব, তো সেটা ভাবলাম যে তোমাদের সঙ্গেও শেয়ার করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ, আর কারা কারা এই ফেস প্যাকটা ব্যবহার করো এটাও কমেন্ট করে জানিও। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আর আমি কি কি ব্যবহার করছি সবটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই যে আমি যেহেতু শুধু ফেসে ব্যবহার করবো মানে শুধু মুখটাতে, তার জন্য আমি এখানে অল্প একটু multani mati নিয়ে নিলাম, যে অল্প একটু chandan powder, আমি এই অল্প একটু অ্যালোভেরা জেল ব্যবহার করছি।
তো চলো।
আর দেখো, আর এই যে আমি একটা এটা মধু ব্যবহার করছি, আর এটা কিন্তু মার্কেটের মধু নয়, একদম মানে কি বলবো যে গাছ থেকে গাছে চাক বেঁধেছিল তো ওই মধু। তো ওটা কোন মৌমাছির মধু আমি বলতে পারবো না, কি মাছি মৌ না কি বলে ওই মধু, তো তার জন্য এরকম একটা কালার হয়েছে। আর তাহলে কি কি ব্যবহার করলাম, chandan powder, multani mati, aloe vera gel আর মধু। আর আমি এই যে এখন এই যে লেবুগুলো ব্যবহার করে নেব। আর লেবু আমাদের স্কিনের জন্য কতটা ভালো সেটা কাউকে আর বলতে হবে না। আর multani mati তো আমাদের স্কিনের যত দাগ ছোপ যা কিছু আছে সেগুলোকে তুলতে খুবই হেল্প করে, কারণ আমার আগে প্রচুর ব্রণ ছিল, তো আমি multani mati, বেসন এই দুটোই মেখে কিন্তু আমার মুখের ব্রণগুলোকে সব দূর করেছি। তো আমি তো আমার লেবুগুলো লেবু রসটা বের করে নিয়ে নেওয়া হয়েছে, তো এটাকে আমি এখন ভালোভাবে মিক্সড করবো, আর অল্প একটু জল দিয়ে দেবো। আর তোমাদের কাছে যদি রোজ ওয়াটার আছে ব্যবহার করতে পারো, তো আমি নিয়ে আসিনি, তো তার জন্য ব্যবহার করা হয়নি। রোজ ওয়াটার থাকলে তোমরা ব্যবহার করবে, আমি করি এটা। আর এই যে দেখতে পাচ্ছ, তো এখন আমি তো দেখো এখন এই যে বাটিটাতে মিক্সড করে নিয়েছি, আর আমি এরকম একটা ব্রাশ নিয়েছি। তো ব্রাশটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, কারণ যেহেতু রেগুলার ইউজ করা হয় না, তো ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর মুখটাকেও ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো সকাল থেকে আমি ফেস ওয়াশ করে তারপর অ্যালোভেরা জেল আর সানস্ক্রিনটা ইউজ করেছিলাম, ভালোভাবে ধুয়ে নিয়েছি। আর এই যে এখন তো লাগানোর আগে আরেকবার ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। তো যে কোনো face pack যখন ব্যবহার করবে তো সবসময় এইরকম ওপরের দিকে করবে, কারণ ফেস প্যাকটা মানে আমাদের স্কিনটা যাতে টান টান থাকে, ঠিক আছে? তো এইভাবে face pack লাগাতে হয়। তো আশা করি সবাই জানো বোধ হয়, যে যারা skin care করো।
তো দেখো আমি একদম চোখের তলা থেকে একদম চোখের একদম তলার থেকে একদম লাগাচ্ছি, কারণ আমার চোখের তলাগুলো প্রচুর কালো হয়ে গেছে। আর আমি যেহেতু লেবু ব্যবহার করেছি, কারণ লেবুতে তো প্রচুর ভিটামিন সি থাকে জানো, আর দাগ ছোপ দূর করতে বা এই কালো স্পট দূর করতে প্রচুর সাহায্য করে আমাদের। যেহেতু এগুলো সব মানে কি বলবো ন্যাচারাল প্রোডাক্ট, মানে জিনিস সব ব্যবহার করেছি, তো তার জন্য এরকম চোখের তলাতে আরও এগুলো ব্যবহার করলে কোনো সাইড এফেক্ট হবে না, কারণ এই এইগুলো আরও ব্যবহার করলে চোখের এই তলাগুলো ঠান্ডা, মানে একটা ঠান্ডা অনুভূতি হয়, তো কোনো সাইড এফেক্ট হবে না। কিন্তু কোনো কেমি মানে কেমিক্যাল ফে ফেস প্যাকে কী হয় বলো তো, ওটা বহু প্রচুর কেমিক্যাল থাকে বাজারের যে কোনো face pack যখন ব্যবহার করি, তো ওগুলোতে কী হয় আমাদের হয়তো অনেক সময় চোখে সাইড এফেক্ট হতে পারে। কারণ হয় আমি একবার আগে ব্লিচ ইউজ করেছিলাম, মানে এরকম ধারে ধারে দিয়ে দিয়েছিলাম, আমার চোখে মানে লাল হয়ে গেছিলো চোখের ভেতর। তো ব্লিচটা এমনি একটা মানে অটো পুরোটাই কেমিক্যাল, তো তার উপর আমি ব্যবহার করে নিয়েছি। তো তোমরা যদি কেউ চাও তাহলে চোখের তলা থেকে লাগাতে পারো, আর যদি না চাও তাহলে নাও লাগাতে পারো, কোনো অসুবিধা নেই। তো দেখো আমার পুরোটা লাগানো হয়ে গেছে। আর তো দেখো আমার মুখে পুরোটা লাগানো হয়ে গেছে, যতটুকু বেড়েছে আমি একটু গলার এইগুলো সাইডগুলো লাগিয়ে নেবো। তো দেখো আমি পুরো মুখে লাগিয়ে নিয়েছি, আর একটু বেশি হয়েছিল এই যে গলাতে লাগিয়ে নিয়েছি, কারণ face pack সবসময় আমাদের এই গলাতে ইউজ করা মানে ইউজ করতে হয়, কারণ ফেস আর গলা যদি আলাদা, ফেস আর নেক যদি আলাদা লাগে তাহলে বাজে লাগে। তো তার জন্য সবসময় face pack মুখে আর গলাতে ইউজ করতে হয়। আর অল্প একটু বেশি হয়ে গেছে, তো সেটা আমি এখন এই কোনো এই লেগে গেল দিয়ে। তো চলো আবার যখন শুকিয়ে যাবে তখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি, আর কি রেজাল্ট আসে তার জন্য ওয়েট করো। একটু বেশি হয়ে গেছিলো, তো আমি এই যে হাতের এই কনুইগুলোতে লাগিয়ে নিয়েছি, কারণ এইগুলো প্রচুর কালো, তো এই যে দু হাতে লাগিয়ে নিয়েছি, মানে দু হাতে লাগিয়ে নিয়েছি, কারণ বেকার মানে কি বলা যায় নষ্ট করবো কেন, পুরো লাগিয়ে নিয়েছি, তো তার জন্য লাগিয়ে নিলাম। দেখো এই যে মুখেরগুলো অনেকটা শুকিয়ে গেছে, এই সাইডগুলো এই সাইডগুলো, তারপরে এইগুলো এই যে শুকিয়ে গেছে, দেখো আঙুলে লাগছে না, আর গলারগুলো তো একদম শুকিয়ে গেছে এই যে, আর হাতেরগুলো একদম মানে একদম স্কিনের সঙ্গে মিশে গেছে, এই চিড়চিড় করছে। ঠিক আছে, তো চলো আমি ফেসটা ধুয়ে এসে তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করছি যে কি রেজাল্ট আসে। আমি আর মিনিট তিনেক পরে আমি ফেসটা ওয়াশ করব, কারণ আমি এই সাইডগুলোতে একটু মোটা করে লাগিয়েছিলাম, দেখো এই যে আঙুলে লেগে যাচ্ছে, তো এই সাইডগুলো একটু বেশি করে লাগিয়েছিলাম, তো এইগুলো আর একটু শুকিয়ে গেলে তারপর আমি ফেসটা ওয়াশ করব। তো একদম ফেস ওয়াশ করে তারপর আমি তোমাদের সঙ্গে দেখা করছি। আর তো দেখো আমি এই যে এখন মুখটা ধুয়ে চলে এসেছি। আর তো দেখো মানে ফেস প্যাকটা ব্যবহার করে না এখন মনে হচ্ছে যে মুখে অনেকটা জাম ছিল, তো অনেকটা ক্লিন হয়ে গেছে মনে হচ্ছে, আর মুখটা একবারে ফ্রেশ ফ্রেশ লাগছে। তো তোমরা অবশ্যই এই প্যাকটা অবশ্যই ট্রাই করো, একবার ট্রাই করলে তোমরা অবশ্যই বুঝতে পারবে যে কতটা ভালো রেজাল্ট দেয়। তো এই যে তারপর আমি একটা মানে ওই যেই অ্যালোভেরা জেলটা আমি ব্যবহার করেছিলাম, তো ওইটা ব্যবহার করে নিচ্ছি।
তো তোমরা অবশ্যই যে যেরকম ময়শ্চারাইজার ব্যবহার করো অবশ্যই ব্যবহার করতে পারো, অবশ্যই করা দরকার, কারণ এখন যা গরম পড়েছে। তো তারপর আমি এই যে সানস্ক্রিন, ল্যাকমের সানস্ক্রিনটা ব্যবহার করছি, আর এটা টোয়েন্টি ফোর। আর যেহেতু আমি বাড়িতে থাকবো আর আমার কাছে এখন এটাই আছে, তো আমি এটাই ব্যবহার করছি।
बारिशें आ गई और चली भी गई, कोई दिल में सिवा तेरे।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো আর আজকের ভিডিওটা আমি এখানেই কমপ্লিট করছি। তো দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভিডিও নিয়ে।